আমি EB1 বিষয়ভিত্তিক আলোচনায় একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাই। তো সেক্ষেত্রে EB1 এই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কারা আসতে পারেন, কিভাবে আবেদন করবেন? শুরুতে আমি একটু জানতে চাই কারা আসতে পারবেন?
Well, EB1 is a extraordinary category যেটাতে সরাসরি গ্রিন কার্ড হয়, সেলফ পিটিশন গ্রিন কার্ড।
হুম, হুম।
ওখানে তিনটা ক্যাটাগরি আছে, EB1A, EB1B, EB1C, তিনটা ক্যাটাগরি।
হুম, হুম।
সো EB1 এটা হচ্ছে সেলফ পিটিশন, সরাসরি আপনি নিজেই নিজের যোগ্যতায়, আপনি আপনার নিজের যোগ্যতায় এমন শীর্ষ পর্যায়ে গেছেন, আপনি ইন্টারন্যাশনালি রিনাউন্ড কোন একটা প্রাইজ পেয়েছেন, ইন্টারন্যাশনাল যদি একটা প্রাইজ পান, that's enough, this is qualify for EB1 extraordinary এবিলিটিতে। আর যদি একটা না থাকে, ওখানে 10টা ক্রাইটেরিয়া, 10টা ক্রাইটেরিয়ার মধ্যে তিনটা যদি ফুলফিল করা যায়, তাই আপনারা যারা EB1 ক্যাটাগরিতে আসতেছেন, they are eligible EB1 এর জন্য। এখন EB1B কি? তাহলে EB1B হচ্ছে you need to have a job, যেমন ইউনিভার্সিটির প্রফেসর হতে পারেন, রিসার্চার হতে পারেন, সায়েন্টিস্ট হতে পারে। সো ওদের জন্য আবার জব অফার দরকার আছে EB1B তে। That's also lead to a green card. And EB1C হচ্ছে কোন কর্পোরেশনের সিইও, হাই অফিসিয়াল যারা এখানে আসতে চান, they are eligible under EB1C।
হুম, হুম।
যেমন যারা L1 এ এসে EB1C তে গ্রিন কার্ড করতে পারেন। সো তিনটে ক্যাটাগরি। এখন EB1 এইটা হচ্ছে সেলফ পিটিশন, আবার আপনার কোনো এমপ্লয়মেন্টের দরকার নেই, কোনো স্পন্সরের দরকার নেই, আপনি নিজে অ্যাপ্লাই করবেন সরাসরি গ্রিন কার্ডের জন্য।
হুম, হুম।
10টা ক্রাইটেরিয়ার মধ্যে একটা তো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড হতে হবে। যেমন আমি ফর এক্সাম্পল যদি বলি জার্নালিজমে ধরেন, যেহেতু আপনি জার্নালিস্ট আছেন, আপনাকে নিয়ে বলি।
হুম, হুম। হুম, হুম।
এখন আপনি ধরেন you are one of the best journalist in Bangladesh. আপনার এখন আপনি যদি আসতে চান, হ্যাঁ, you are qualified যদি আপনার ইন্টারন্যাশনালি কোনো অ্যাওয়ার্ড থাকে। এখন পৃথিবীতে সারা কত 10-12টা ইন্টারন্যাশনাল জার্নালিজমের অ্যাওয়ার্ড আছে, ওটা যদি একটা যদি পান আপনি, you are eligible, যদি একটা হয়।
হুম, হুম।
এখন যদি একটা না হয়, আর যদি তিনটা যদি দিতে পারেন, তিনটা অ্যাওয়ার্ড যদি থাকে, তিনটা ক্রাইটেরিয়া, not award, তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে যদি ফুলফিল করতে পারেন, আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ড থাকতে পারে, আপনার এশিয়ার মধ্যে থাকতে পারে জার্নালিজমের উপরে এরকম একটা অ্যাওয়ার্ড।
হুম। হুম, হুম।
তারপর আপনার কৃতিত্ব, যেমন কোনো একটা জার্নালিজম মেম্বারশিপের সদস্য আপনি, ইন্টারন্যাশনাল জার্নালিজম মেম্বারশিপ নিলেন, এবং আপনার গুরুত্বপূর্ণ কোনো মিডিয়ায়, আপনার গণমাধ্যমে আপনার যথেষ্ট আর্টিকেল আছে, আপনার এমন কোন অনুষ্ঠান করেছেন ওইটার টিআরপি এত high, one of the criteria.
হুম, হুম।
তেমন তারপর আপনি কোনো আর্টিকেল বা কোনো বই বা ম্যাগাজিন পাবলিশ করেছেন। So this is out of 10, আপনি যদি তিনটা ফুলফিল করেন as a journalist, you can apply for EB1A ক্যাটাগরিতে।
হুম, হুম।
So it's all about evidence driven. যথেষ্ট এভিডেন্স আপনাকে প্রুভ করতে হবে।
আচ্ছা। আর সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, EB1A ক্যাটাগরিটাই বাংলাদেশে একটু বেশি জনপ্রিয়, যে কারণে আমরা অনেক তারকা থেকে শুরু করে সাংবাদিকদের অনেকেই আমরা আমেরিকাতে গ্রিন কার্ড নিতে দেখছি। তো এক্ষেত্রে 10টি ক্রাইটেরিয়ার মধ্যে আপনি বললেন একটি হতে পারে তার ইন্টারন্যাশনাল, এছাড়া আর কোন কোন জায়গাটি ফুলফিল করতে হয়, ডকুমেন্টেশন কিংবা তার যোগ্যতার মাপকাঠি, কারণ এটি স্পেশাল ক্যাটাগরি আমরা জানি।
এক্স্যাক্টলি, আউট অফ 10 ক্যাটাগরি আমি যদি লিস্ট দিই, 10টা ক্যাটাগরির মধ্যে তিনটা ক্যাটাগরি ওনাকে ফুলফিল করতে হবে যে অ্যাপ্লিকেন্ট।
আচ্ছা।
এখন তিন ক্যাটাগরির মধ্যে যেমন ফাইন আর্টস এর শোকেস হতে পারে, যে ফাইন আর্টস এর আর্টিস্ট, তারপর আপনার হতে পারে কোনো অনুষ্ঠানের, এইসব 10টার মধ্যে যদি আপনি তিনটা ফুলফিল করতে পারেন, not only evidence, evidence যত অনেকে আপনি দিলেন, no, how you get that.
হুম, হুম। hmm, hmm.
এখন আপনারা জানেন কিনা জানেন না, রিসেন্টলি অনেক আপডেট আসছে 2024-এ, লাস্ট ইয়ারে, এবং রিসেন্টলি আপডেট আসছে, অনেক কেস এখন ডিনাই হচ্ছে।
হুম, হুম।
ডিনাই হচ্ছে এই কারণে people are only submitting evidence. আমি এই আমার তিনটা, আমার 10 আর্টিকেল পাবলিশড, আমার পাবলিকেশন আছে। এখন ওরা ইউএসসিএস চাচ্ছে beginning to end, not only publication, how you published it, who are the publisher, publisher সাথে আপনার কন্ট্যাক্ট কি।
hmm, hmm.
So this is all the evidence go beyond the certificate, for example. So we have to go beyond it. এবং আমি বলবো উৎস থেকে শুরু করে এন্ড পর্যন্ত all evidence they are looking for it. এটা যদি না হয়, এখন অনেক ডিনাই হচ্ছে এখন কারেন্ট ট্রেন্ড।
আচ্ছা, এই পর্যায়ে। এবং অনেক বেশি ডিপলি আমি বলবো যে গভীরে গিয়ে তারা ইনফরমেশন গুলোর যাচাই বাছাই করছেন। কারণ আপনি যে পুরস্কারটি পেয়েছেন সেটি কাদের কাছ থেকে, কেন পেলেন, কিভাবে পেলেন।
এক্স্যাক্টলি।
কারণ আমরা অনেক সময় জানি যে সার্টিফিকেট গুলো অনেক সময় অনেকে অনেকভাবে তৈরি করেন, যে কারণেই হয়তো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে খুব বেশি। আমি একটু জানতে চাই এটির সাধারণত খরচ কেমন হতে পারে, আর EB1 ক্যাটাগরিতে কি পরিবার সহ গ্রিন কার্ড নিয়ে আমেরিকাতে আসতে পারেন কিনা?
ধন্যবাদ। অবশ্যই আসতে পারে। এটা দুটা অপশন। কেউ যদি ট্যুরিস্ট ভিসায় B1 B2 তে কোন একটা ক্যাটাগরিতে যদি আমেরিকায় থাকে, এখানে তারা চেঞ্জ অফ স্ট্যাটাসের জন্য অ্যাপ্লাই করতে পারে under this category.
হুম, হুম। হুম, হুম।
This is current, এটা কারেন্ট, কোনো সময় ওয়েট করতে হয় না।
আচ্ছা।
সো কারেন্ট বিধায় আপনি চেঞ্জ অফ স্ট্যাটাসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। Spouse and children under 21, সবাই অ্যাপ্লাই করতে পারবে। তারা যদি এলিজিবল অ্যাপ্রুভড হয় and all get a green card.
হুম, হুম।
আর আরেকটা অপশন হচ্ছে বাংলাদেশ থেকে করা। বাংলাদেশ থেকে করার পরে যদি অ্যাপ্রুভড হয়, এখন কনসুলার প্রসেস হয়ে এমবেসি ফেস করে ওরা গ্রিন কার্ড নিয়ে সরাসরি আমেরিকায় আসবে।
হুম, হুম।
টোটাল প্রসেস। এখন খরচ
কতদিন লাগতে পারে? খরচের প্রশ্ন, কতদিন?
না, আসছি টোটাল প্রসেসটা আপনি যদি ইনিশিয়াল যদি অ্যাপ্লিকেশন করেন, এখানে যারা আছে, এখানে থাকলে আপনাকে আপনি যদি নর্মাল প্রসেসে দেন, it will take first initial অ্যাপ্রুভালটা 8 months to 14 months.
হুম, হুম।
আর যদি আপনি premium processing, premium about $2,800 additional payment যদি দেয়, ওটা আপনার মান্থের মধ্যে আপনি ডিসিশন জানতে পারবেন।
হুম, হুম। hmm, hmm.
সো কুইকলি। সো খরচ যদি আমি বলি সিঙ্গেল পার্সনের জন্য ইনিশিয়ালি এখানে যদি করে change of status, government fee আসবে almost $6,000. On top of it, অ্যাটর্নিরা is ranges from $12,000 to $20,000 attorney charges.
hmm, hmm. hmm.
It depends.
Depends on scenario.
It depends on your case, case by case basis. এখন কি ডকুমেন্টেশন আপনি দিচ্ছেন, অ্যাটর্নিকে কত ডকুমেন্টেশন রিভিউ করতে হবে। So it's all about the time, কত টাইম আমি দিতে হবে। এখন বাংলাদেশ থেকে যদি করে কেউ, বাংলাদেশের খরচটা একটু কম, শুধু গভর্নমেন্ট ফিটা কম, but attorney fee almost same.
Same.
Same.